একুশে জুলাই কর্মসূচির সমর্থনে ও বাংলা ভাষীদের ওপর আক্রমণের প্রতিবাদে তৃণমূল কংগ্রেসের বাইক মিছিল।
আমাদের আজকে র্যালি মূলত দুটো উদ্দেশ্য নিয়ে। প্রথম হচ্ছে সামনে একুশে জুলাই, সেই একুশে জুলাইয়ের শহীদ তর্পণে আমরা কলকাতার ধর্মতলায় যাব। তার উদ্দেশ্যেই তাকে সমর্থন জানিয়ে আমাদের এই র্যালি আমাদের কুসুমডুংরি মোড় থেকে বিক্রমপুর হেতাগাড়া পর্যন্ত এখানে এসে আমরা পৌঁছেছি। এখন কর্মীরা খাওয়া দাওয়া করছেন। দ্বিতীয় উদ্দেশ্য হচ্ছে যে আপনারা জানেন গতকাল মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতার রাস্তায় নেমেছিলেন, আমরাও বাঁকুড়া জেলার পক্ষ থেকেও তালডাংরাতে কালকে রাস্তায় নেমেছিলাম। যেভাবে বাংলার বাইরের রাজ্যগুলিতে বাঙালিদেরকে শুধুমাত্র বাংলায় কথা বলার জন্য বাঙালিদেরকে হেনস্থার শিকার হতে হচ্ছে, বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলোতে, তারই প্রতিবাদে আমরা আজকে রাস্তায়।
আজকে এই মিছিল থেকে কি বার্তা দিবেন এলাকার মানুষদেরকে?
এলাকার মানুষকে শুধু এটাই বলবো যে আপনারা নিশ্চিন্তে থাকুন, মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের পরিবার আপনাদের সঙ্গে তিনশো পঁয়ষট্টি দিন যেমন ছিল, আছে, ভবিষ্যতেও থাকবে।
দেখুন, পুরো পশ্চিমবাংলা জুড়ে আপনারা দেখছেন একটা সন্ত্রাসের বাতাবরণ, তার বিরূপ কিন্তু আমরা সিমলাপালেও নয়। সিমলাপালে জোরপূর্বক বাইক মিছিল করে সন্ত্রাস করে কিভাবে একুশে জুলাই লোক নিয়ে যায় তারই প্রয়াস করছেন। সাধারণ মানুষ, বাংলার মানুষ তৃণমূলের কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, তারা তৃণমূলকে আর পছন্দ করছে না। এই অপশাসনের বিরুদ্ধে মানুষ এক হয়েছে।
তারই যাতে মানুষকে ঠিকঠাক ভাবে নিয়ে যাওয়া যায়, কারণ ওনারা জানেন যে একুশে জুলাই লোক হবে না, ফাঁকা মঞ্চ হবে। তাই জোরপূর্বক কিভাবে সন্ত্রাস করে মানুষকে নিয়ে যাওয়া যায় সেই জন্য এই বাইক মিছিল। এই বাইক মিছিল এরকম ভাবে বাইক মিছিল কোনো সুস্থ সমাজ হতে পারে না, কারণ একটা সাধারণ মিছিল, একটা শোকের ব্যাপার আছে একুশে জুলাই, কিন্তু সে শোকের কোনো কিছু নেই। এখানে বাইক মিছিল করে মৎসব করে ওনারা একুশে জুলাই পালন করবে, এর কোনো মানেই হয় না। মানুষ, সাধারণ মানুষ তৃণমূল কাছে মুখ ফিরিয়ে নিয়েছেন, তাই এই জোরপূর্বক একটা বাইক মিছিল করে মানুষের মনে সন্ত্রাস তৈরি করে কিভাবে নিয়ে যাওয়া যায়, বাস ভরানো যায়, তারই ওনাদের এই প্রয়াস চলছে।